আমি এখানে ল্যাপটপটি নিতে এসেছি আমার এক পরিচিত চাচার হাত ধরে। তিনি একটা ল্যাপটপ নিয়েছিলেন এবং সেটা অনেক ভালো হয়েছে, তার রিভিউ শুনে আমি এখানে এসেছি এবং এখানে যে রেটে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপটি দেওয়া হচ্ছে অনেকই স্বল্প মূল্যে এবং বাজেটের ভিতরে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল ইসলাম, আমি হবিগঞ্জ থেকে এসেছি। আমি এখানে ল্যাপটপটি নিতে এসেছি আমার এক পরিচিত চাচার হাত ধরে। তিনি একটা ল্যাপটপ নিয়েছিলেন এবং সেটা অনেক ভালো হয়েছে, তার রিভিউ শুনে আমি এখানে এসেছি এবং এখানে যে রেটে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপটি দেওয়া হচ্ছে অনেকই স্বল্প মূল্যে এবং বাজেটের ভিতরে। আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করে দেখছি যে এখানে বেস্ট মূল্যে অনেক কম মূল্যে পাওয়া যায়, এজন্য আমি এখান থেকে নিয়েছি। এখানে অনেক ভালো মানের উন্নত মানের ল্যাপটপ পাওয়া যায় এবং স্বল্প মূল্যে পাওয়া যায়। আর আমি এখানে এসে অনেকক্ষণ দেখেছি যে ল্যাপটপটি ভালো কি না, মানে অনেক ভালোভাবে দেখেছি, ভালোই ল্যাপটপটি। আমার যে কাজটি করতে যাচ্ছি আশা করি এই ল্যাপটপটি দিয়ে তা পূরণ করতে পারবো। আসসালামু আলাইকুম।